আপনি যদি মামলা মোকদ্দমায় জর্জরিত হয়ে পড়েন, আপনি ঋণগ্রস্ত হয়ে পড়েন, কন্যাদায়গ্রস্ত হয়ে পড়েন, বিপদ আপদ বালা মুসিবত আপনার পিছুই ছাড়ছে না, সারা গ্রাম আপনার বিপক্ষে, এ দেশ আপনার বিপক্ষে, আপনি চরম ষড়যন্ত্রের ভিতরে আছেন, দেশব্যাপী ষড়যন্ত্র, সমাজব্যাপী ষড়যন্ত্র, দলীয় ষড়যন্ত্র, আপনি অবশ্যই এই তিনটি দোয়া করুন। এই তিনটি দোয়া যদি আপনি আল্লাহ তাআলার কাছে একনিষ্ঠভাবে করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সকল প্রকার বালা মুসিবত বিপদ আপদ থেকে উদ্ধার করবেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করেছিলেন, সূরা আম্বিয়ার সাতাশি নম্বর আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া আমার এই গভীর দরিয়ার ভিতরে কেউ নাই, অতএব তুমি আমাকে মুক্ত করে দাও, আমার জন্য শান্তি করে দাও। সূরা আম্বিয়ার তিরাশি নম্বর আয়াতে আরেকটি দোয়া আছে, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দোয়া করেছিলেন। কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে দীর্ঘদিন এই রোগ আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে গা দিয়ে গন্ধ বের হচ্ছিল, শরীর পচে গিয়েছিল। সেই সময় যখন জিহ্বায় পোকা ধরে যায় তখন বলেছিল, আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, হে আল্লাহ, আমি কঠিন বিপদে আছি, আর তুমিই তো আমার পরম দয়ালু দাতা আল্লাহ। সূরা কমারের ভিতরে আরেকটি দোয়া আছে, দশ নম্বর আয়াত, রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির। হে আল্লাহ, আমি তো পাকড়াও হয়ে গেলাম, আমি বিপদে পড়ে গেছি, দুনিয়ার সকল ষড়যন্ত্র আমার বিপক্ষে, সব আমাকে পরাস্ত করার জন্য, ফাঁসির মঞ্চে চড়ানোর জন্য, মামলা মোকদ্দমায় জর্জরিত করার জন্য, আমাকে তারা তিলে তিলে শেষ করে ফেলার জন্য সব আয়োজন করে ফেলেছে। অতএব তুমি আমাকে সাহায্য করো, তোমার সাহায্য আমার জন্য পাঠাও। এই তিনটি দোয়া যদি আমরা করতে পারি, তাহলে দুনিয়ার সকল প্রকার বালা মুসিবত বিপদ আপদ ঝড় ঝাপটা ঋণ কন্যাদায়গ্রস্ত মামলা মুকদ্দমা সকল বিপদ আপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উদ্ধার করবে।